ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। তার দৃশ্যমান দৃষ্টান্ত আজ নিজের চোখেই দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। যারা নিজের চোখে দেখেনি তারা জাস্ট ইমাজিন করতে পারবে না, হাজার হাজার মানুষ ত্রাণ নিয়ে এসেছে, গাড়ির দীর্ঘ লাইন, গাড়ি ভর্তি ত্রাণ। এত মানুষ বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। শুধু ত্রাণ না, আর্থিকভাবেও সাহায্য করছে, যার যতটুকু সামর্থ্য সে ততটুকু করছে। আমরা ইতিমধ্যে দেখেছি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে প্রায় দেড় কোটি টাকার মতো নগদ অর্থ উঠেছে।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন। পৃথিবীর মাটি হবে মধুময়, বাতাস হবে মধুময়, আকাশ হবে মধুময় একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, আকাশ হবে মধুময় একদিন। আর নয় ধ্বংসের গান, জনতার ঐকতান, সৃষ্টির সুরে হবে গান একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সৃষ্টির সুরে হবে গান একদিন। আমরা মানি না তো বাধা বন্ধন, হাতে বাঁধি রাখি বন্ধন, থামবে সব ক্রন্দন একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, থামবে সব ক্রন্দন একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।